কেউ ভালো নেই। চারিদিকে শুধু প্রিয়জন হারানোর আর্তনাদ। সবার মনেই শুধু শূন্যতার বসতি। চাইলেও কেউ ভালো থাকতে পারছে না। কেউ ভালো নেই, চারিদিকে শুধু হাহাকার। কিভাবে ভালো থাকি? কষ্টে অতিবাহিত করছে সহস্র মানুষ। পারছে না কেউ মনের চাপা কষ্টকে দুমড়ে মুচড়ে মুছে ফেলতে। জানো, আজ মন মাতানো কোনো দৃশ্য আর চোখের সামনে ভেসে ওঠে না। অস্বস্তি কাটে না কিছুতেই। কোথায় যাই, কি করি ভেবে পাই না আর। নিজেকে খুব একা একা লাগে। আসলে কারো মন ভালো নেই। মানুষে মানুষে বাড়ছে শুধু হিসাবের দ্বন্দ্ব। নিয়ম করে চলছে যেন বেহিসাবি গড়মিল। ভালো থাকার মিছিলে গুটি কজন। আমিও যে আজ ভালো নেই, কারণ প্রিয়জনদের ঘিরেই আমার যত সব আয়োজন।